মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত আমার সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীরে জুমা আদায় করার জন্য তারে ঘরে আসার তৌফিক দিলেন, সেই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর হামদের সাথে সাথে লক্ষ্য করি দরুদ ও সালাম সেই রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারে, যিনি রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করেছিলেন, আল্লাহর দিদার লাভ করেছিলেন, যে মেরাজ অনুষ্ঠিত হয়েছিল সেই রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে আতহারে লক্ষ কোটি দরুদ ও সালাম। প্রিয় হাজিরিন, আজ মেরাজুন নবী সম্পর্কে আলোচনা করব। রজব মাসের ঐতিহাসিক ঘটনা, রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ, যেই মুজিজা, সর্বশ্রেষ্ঠ মুজিজা আল্লাহ পাক তার হাবিবকে দিয়েছেন। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী পয়গম্বর যারা ছিলেন তাদের মধ্যে কাউকেই এই মর্যাদা দেননি, একমাত্র তার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মর্যাদা দিয়েছেন। এই মেরাজ একমাত্র আল্লাহ তার হাবিবের জন্য সংরক্ষিত করে রেখেছেন, তার দিদার একমাত্র তার হাবিবের জন্য রেখেছেন। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কথা বলেছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার জন্য আরজি পেশ করেছিলেন, ও আল্লাহ আপনাকে দেখতে চাই, কিন্তু আল্লাহ বলছেন লান তারানিয়া মুসা, হে মুসা আমাকে দেখতে পারবে না। একমাত্র আল্লাহর দিদার তার হাবিবের জন্য সংরক্ষিত সংরক্ষিত রেখেছেন তার বন্ধুকে। এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেছেন। সেখান থেকে একবার ঊর্ধ্ব জগতে সপ্ত আসমান ভেদ করে আরশ আজিম, সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিন লা মাকান, আল্লাহ রব্বুল আলামিন যেখানে নেওয়ার ইচ্ছা পোষণ করেছেন সেখানে নিয়ে তার দিদার তার হাবিবকে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের মধ্যে শুরুতেই আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের মেরাজ সম্পর্কে ইঙ্গিত দিয়েছেন, ইশারা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর মেরাজের প্রাথমিক অবস্থাটা এখানে তুলে ধরেছেন। আল্লাহ বলতেছেন, সুবহান, ওই মহান পবিত্র সত্তা, পুত পবিত্র সত্তা যিনি রাত্রির একটি অংশে আসরা বিআবদিহি, তার প্রিয় বন্ধুকে, তার হাবিবকে ভ্রমণ করাইলেন, মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত, আল্লাযী বারাকনা হাওলাহু, যে মসজিদ আকসার চতুষ্পার্শ্বে আল্লাহ বরকত দিয়ে পরিপূর্ণ করে রেখেছিলেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ বলতেছেন আমার হাবিবকে, আমার বন্ধুকে যেই রাত্রে আমি সফর করাচ্ছি, মেরাজে নিয়ে আসতেছি, তার কারণ কি? আল্লাহ বলেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার হাবিবকে আমি দেখাইব মিন আয়াতিনা, আমার নিদর্শনাবলী, আমার আজিব গরিব যে নিদর্শন রয়েছে সেই নিদর্শনাবলী যেগুলো গোপন রয়েছে সেই নিদর্শনাবলী আমি আমার বন্ধুকে দেখানোর জন্য আমি নিয়ে আসলাম। আমি নিজেকে গোপন রেখেছিলাম, কেউ আমাকে দেখা নাই। আজকে আমার বন্ধুকে আমার সেই গোপন, আমার সেই গোপনীয়তা আমি প্রকাশ করবো। আমি আল্লাহ যে একজন আছি, আমি আল্লাহ আমার সেই দিদার আমার বন্ধুকে দিব, এবং আমার যেই সমস্ত আজিব গরিব সৃষ্টি রয়েছে, জান্নাত জাহান্নাম, আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সেগুলো দেখানোর জন্য আল্লাহর হাবিবকে নিয়ে যাচ্ছেন। বলেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার সেই আয়াত সমূহ নিদর্শনাবলী আমি তাকে দেখাইব, ওই জন্য নিয়ে আসলাম। ইন্নাহু হুয়াস সামিউল বাসির, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদর্শী। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ মসজিদে হেরম থেকে মসজিদে আকসা পর্যন্ত আলোচনা করেছেন। মসজিদে আকসা থেকে একবার উপরে সপ্ত আসমান ভেদ করিয়ে আল্লাহ রব্বুল আলামিন যত উপরে নেওয়ার ইচ্ছা পোষণ করেছেন, আরশ আজিম সব কিছু আল্লাহ নিয়েছেন, সেগুলো হাদিস দ্বারা সাব্যস্ত। পিয়ার হাজিরিন, যেখানে আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমার শুরুতে সুবহান শব্দ আনছেন, সুবহান শব্দ আনছেন। এই সুবহান শব্দ দিয়ে আল্লাহ বোঝাতে চাচ্ছেন যে রাসূলের মেরাজ এটি সশরীরে জাগ্রত অবস্থা হয়েছে, এটি বিস্ময়কর, আশ্চর্যজনক। কারণ আমরা রাসূলের মেরাজ সম্পর্কে আমি আকীদাগত বিষয়টা আগে তুলে ধরব যে রাসূলের মেরাজ রুহানি নয়, স্বপ্নযোগ নয়, জাগ্রত অবস্থায় সরাসরি আল্লাহ রাসূলের মেরাজ হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা তা প্রমাণ করে। আল্লাহ বলছেন সুবহান, পুত পবিত্র আল্লাহ, যে আল্লাহর হাবিবকে মেরাজে নেওয়া, সপ্ত আসমান ভেদ করে উপরে নেওয়া, এই বিভিন্ন গ্রহ উপগ্রহ ভেদ করে আল্লাহ রব্বুল আলামিন অল্প সময়ের মধ্যে তার বন্ধুকে যে বিশাল দূরত্ব ভ্রমণ করাইলেন। রাতের একটা অংশে আল্লাহ রাসূল মসজিদে হেরেমে থেকে মসজিদ আকসা সেখান থেকে উপরে নিয়ে গেলেন আল্লাহ। এই যে মেরাজ করাইলেন অল্প সময়ের ভিতরে সপ্ত আসমান ভেদ করে এই অবস্থা, এটি একটি অসম্ভব কাজ, যেটা ফালাসফিরা বলে এটা অসম্ভব। আমি আকীদাগত বিষয়টি তুলে ধরবো, সেখানে ক্লিয়ার হবে। তা আল্লাহ বলতে চাচ্ছেন যে অসম্ভব যেটা বলতে চায়, তা আমি আল্লাহ যদি এটা অসম্ভব থেকে আমি করতে না পারি, এটা অপারগতা, এটা আমার জন্য ত্রুটি। তাই সুতরাং আমি এই ত্রুটি থেকে, এই আইন থেকে আমি কত পবিত্র, বলেন না সুবহানাল্লাহ। আমি আমার হাবিবকে অল্প সময়ের ভিত্তি এই সপ্ত আসমান ভেদ করে আরশ আজিম যত জায়গায় আমার নেওয়া দরকার আমি সব ঘুরিয়ে অল্প সময়ের মধ্যে আমার জমিনে আমার হাবিবকে পৌঁছিয়ে দিয়েছি। আমার বন্ধু আজ সফর করেছেন, মেরাজ করেছেন, এটা আমি আল্লাহ করিয়েছি, এটা আমার পক্ষে সম্ভব, বলেন না সুবহানাল্লাহ। আমি যদি না পারতাম তাহলে আমার জন্য অপারগতা, এটা আমার ত্রুটি। আমি এই ত্রুটি থেকে পূত পবিত্র সুবহান, এই জন্য আল্লাহ আনসার সুবহান আল্লাহ, সেই মহান আল্লাহ ও পূত পবিত্র, এই আইন থেকে দোষ থেকে পূত পবিত্র। আরেকটি হলো আমরা এক এক স্থলে এক একটা শব্দ ব্যবহার করি। আমরা আলহামদুলিল্লাহ বলি কোন জায়গায়? কেউ মারা গেলে বলি আলহামদুলিল্লাহ, কোথায় বলি? আল্লাহর কোন নিয়ামত প্রাপ্তিতে খুশি বলি আলহামদুলিল্লাহ, ঠিক কিনা ধরে বলেন। আর যদি কোনো ব্যক্তি মারা যায়, কোন দুঃখের সংবাদ আসে, আমরা কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ঠিক কিনা? তো কেউ মারা গেলে যদি কয় আলহামদুলিল্লাহ, এটা হইল? আর আল্লাহর কোন নিয়ামত পাইলাম যদি বলি ইন্না লিল্লাহ, তো হইল? এক একটা শব্দ ব্যবহারের স্থান আছে। তো সুবহান শব্দ আমরা কোথায় ব্যবহার করি? আশ্চর্যজনক বিস্ময়কর কোন সংবাদ শুনলে আমরা বলি সুবহান আল্লাহ, আল্লাহ কত মহান পবিত্র, এই আশ্চর্যজনক ঘটনা ঘটাইলেন। তাই বিস্ময়কর আশ্চর্যজনক। তাই মেরাজ আল্লাহ বলতে চাচ্ছেন আমার বন্ধুর এই মেরাজ হলো এটা অত্যন্ত আশ্চর্যজনক বিস্ময়কর অসম্ভব কাজ ছিল।
এইটা আল্লাহ করাইলেন। তো এই যে মেরাজ বিস্ময়কর, আশ্চর্যজনক, এই জন্য আল্লাহ সুবহান শব্দ দিয়ে শুরু করেছেন, বোঝাচ্ছেন আমার বন্ধুর মেরাজ। এখন এই মেরাজ যদি স্বপ্নযোগ হইতো, রুহানি ভাবে হইতো, তো এটা কোন বিস্ময়কর আশ্চর্যজনক না। স্বপ্নে তো অনেক কিছুই হয়, ঠিক কিনা ধরে বলেন? স্বপ্নে ঘুমায় থাকলে আপনি আমেরিকা ঘুরে ঘুরে আসতে পারেন, তকদির ভালো হইলে মক্কা মদিনা ঘুরে আসেন, ঠিক কিনা? অনেকে স্বপ্ন যোগে রাসূল রওজা শরীফে জিয়ারত করে মক্কা হজ করতে যায়, ঠিক কিনা জোরে বলেন? তাই হজে আর স্বপ্ন যুগে অনেক কিছু করা যায়, ঠিক কিনা? বিশটা শুয়ে রয়েছেন, ঘুরে আসলেন, সময় লাগলো কোনো? তাই রাসূলের মেরাজ যদি ঘুমের ঘরে হইতো শুয়া শুয়া, তো এটা কোনো বিস্ময়কর আশ্চর্যজনক হওয়ার কথা না, অসম্ভব ছিল না। মেরাজ সরাসরি হয়েছে অল্প সময়ের মধ্যে বিশাল অঞ্চল আল্লাহ রাসূল ভ্রমণ করেছেন, এই জন্য আল্লাহ বলছেন সুবহান, ঠিক কিনা ধরে বলেন? তারপরে আল্লাহ আসরা, এটা ফাইল হলো আল্লাহ। আল্লাহ বলতেছেন আমি ভ্রমণ করাইলাম আমার প্রিয় বন্ধুকে আব্দিহি। তো কে করাইছে? আল্লাহ। তার বন্ধুকে নিয়ে গেছেন, আল্লাহর হাবিব যায় নাই, আল্লাহ নিয়ে গেছেন। তো আল্লাহর জন্য সব আসমান ভেদ করে এই আরশ আজিমে নেওয়া কি অসম্ভব? আল্লাহ নিয়েছে। আল্লাহ এই জন্য বলতেছে আসরা সুবহানাল্লাযী আসরা, ওই মহান সত্তা পবিত্র যিনি তার প্রিয় বন্ধুকে রাত্রে এক অংশে ভ্রমণ করাইলেন, বলেন না সুবহানাল্লাহ। তো ভ্রমণ করাইছেন কে? আল্লাহ। তা আল্লাহর জন্য কি অসম্ভব না সম্ভব? সম্ভব। আসেন তারপরে এখানে আল্লাহ বলছেন বি আবদিহি, এই আবদিন আব্দ শব্দ আনছেন। তা আব্দ শব্দ এটা জেসেম রুহু উভয়ের সাথে মিলিত হয়। আব্দ মানে বান্দা, বান্দা কাকে বলা হয়? আমার জেসেম রুহু আছে সব মিলাইয়া আমার শরীর, এইটা হলো আবদিহি দ্বারা বোঝায় আল্লাহ রাসূল এই জেসেম এবং রুহু নিয়ে মেরাজে গেছেন, বলেন না সুবহানাল্লাহ। তারপরে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বিআবদিহি, আল্লাহ তার জমির প্রতি আব্দুল শব্দকে হি জমির প্রতি আযাবত করেছেন, তার বান্দা। এই শব্দটা এবং আব্দ মতলব আব্দ পার্থক্য আছে। আমি সংক্ষেপে ইশারা করছি, ব্যাপক আলোচনা আজকে সুযোগ হচ্ছে না। যে আল্লামা ইকবাল তিনি একটা শের বলছেন, এইটা ব্যাখ্যা করতে যাইয়া তিনি বলেন, আব্দে দিগার আব্দু যে দিগার ও সারা ইন্তেজারি মুনতাজার। যে আব্দে দিগার আব্দু চিজে দিগার, এখানে আল্লাহ বলছেন আব্দুহু আর আব্দ দুইটা আলাদা বস্তু, এক নয়, বলেন না সুবহানাল্লাহ। অনেক এখানে অর্থ করেছে যে খুব সম্ভব ওই হিন্দু যে কোরআনের তর্জমা করেছিল গিরিশচন্দ্র সেন, সে এখানে লিখছিল তার কৃত দাস, আল্লাহ তার কৃত দাসকে ভ্রমণ করাইল। এখন আল্লামা ইকবাল বলতেছে, দেখো আব শব্দের অর্থ দাস, কিন্তু আব দিয়ে আল্লাহ বলছেন এখানে রাসূলের শানে শব্দটা প্রয়োগ করতে হবে সুন্দর তাজিমের সাথে, যে আব কয়েক প্রকার, আব্দে রাকিক, আব্দে আবাক, আব্দে মাজুন। একটা আব্দে আছে সাধারণ মতলব গোলাম, যে সাধারণ আমরা সকল মুসলমান, ইমানদার মানদার সকলেই আল্লাহর আব্দ বান্দা, আল্লাহর অনুগত আমরা, আল্লাহর কবজার মধ্যে আমরা, আল্লাহর ইবাদত বন্দির মধ্যে আমরা আছি। আর আব্দে আবাক এটা পালায় গেছে, পলায়নকারী গোলাম, মানে যারা আল্লাহর হুকুম থেকে চলে গেছে, কাফের মুশরিক যারা, তারা আল্লাহর বান্দা, কিন্তু কিন্তু তারা আল্লাহর হুকুমের বাইরে ঈমান আনে নাই, তারা কাফের মুশরিক। আর আব্দে মাজুন, আব্দে মাজুন হলো ওই বান্দা, ওই গোলাম যাকে মনিব অনুমতি দিয়েছে যা আমার পক্ষ থেকে তুমি যা করবা আমি অনুমতি দিলাম, সেটাই আমার কাজ। বলেন না সুবহানাল্লাহ। আপনার মাজুন, যে ওই গোলামের কাজই মাওলার কাজ, গোলাম যা করে এটাই মাওলার কাজ, এটা অনুমতি আল্লাহ দিয়েছে, এটা আপনার মাজুন, যে অনুমতি প্রাপ্ত, যে আপনার কাজই আমার কাজ, আপনি যেটা করবেন এটাই। তাই এখানে যে এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমার পবিত্র কোরআনের ভিতরে অনেকগুলো আয়াতে কারিমার ভিতরে এমনি রেখেছেন যে আব্দে মাজুন আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি প্রাপ্ত, যে আল্লাহর হাবিবকে যে অনুমতি দেওয়া কেমন, যে হে আমার হাবিব, আপনার কাজই আমি আল্লাহর কাজ, আপনি যা করবেন সেটাই আমি আল্লাহর কাজ, আপনাকে অনুমতি দিলাম। বলেন না সুবহানাল্লাহ। যেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। বদরের যুদ্ধের মধ্যে আল্লাহ রাসূল কাফের মুশরিকদের দিকে কিছু বালু কণা সাত রজু বলে নিক্ষেপ করলেন। এই বালুকণা নিক্ষেপ করলেন, এই বালুকণা এক একটা কাফের মুশরিকের নাকে মুখে যাই একবার অবস্থা খারাপ, নাস্তা নাবুদ হয়ে গেল। এখন আল্লাহ বলতেছে, ইজ অমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। অমা রমাইতা, আপনি মারেন নাই, বালু কণা আপনি নিক্ষেপ করেন নাই, ইজ রমাইতা, যখন আপনি মারছেন, ওয়ালাকিন্নাল্লাহ রামা, সেটা আপনি মারছেন বাহ্যিক, হাকিকত আমি আল্লাহ মারছি, বলেন না সুবহানাল্লাহ। ওয়ালাকিন্নাল্লাহ রামা, এটা আল্লাহ মেরেছে, বলেন না আপনার মারাই আমি আল্লাহর মারা, বলেন না সুবহানাল্লাহ। ও আমার বন্ধু, আপনার কাজই আমার আল্লাহর কাজ, আপনার হুকুমই আমি আল্লাহর হুকুম। আল্লাহ রাসূলকে এতটুকু এই মাজুন অনুমতি প্রাপ্ত। যেমন আল্লাহ বলতেছেন, রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূল অনুগত্য করলো ফাকাদ আতা আল্লাহ, সে যেন আল্লাহরই অনুগত্য করলো। রাসূল অনুগত্য করা মানে আল্লাহর অনুগত্য করা। বয়াতে রেদওয়ানে সাহাবায়ে কেরাম বয়াত হলেন কার কাছে? রাসূলের হাতে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ বলতেছে কোরআনে, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, নিশ্চয় যারা আপনার হাতে বয়াত গ্রহণ করেছে, ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ, তারা পরিচিতপক্ষে আল্লাহর হাতে বয়াত গ্রহণ করলো। বলেন না সুবহানাল্লাহ। আপনার হাতে আপনার হাতে যারা বয়াত গ্রহণ করলো তারা যেন আল্লাহর হাতে বয়াত গ্রহণ করলো। বলেন না সুবহানাল্লাহ। ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ, তারা আল্লাহর হাতে বয়াত গ্রহণ করলো। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের উপর হাত ছিল আপনার না, কার হাত ছিল?
রাসূলের হাত,
সাহাবাদের হাতের উপর কার হাত ছিল?
রাসূলের হাত।
আল্লাহ বলতেছে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আপনার হাত ছিল বাহ্যিক ভাবে, কিন্তু পরিচিত পক্ষে আমি আল্লাহর হাত ছিল। বলেন না সুবহানাল্লাহ। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আমি আল্লাহর কুদরতি হাত ছিল। বলেন না সুবহানাল্লাহ। তথা আপনার হাতে আমি আল্লাহর হাত, বলেন না সুবহানাল্লাহ। আপনার কাজে আমি আল্লাহর কাজ, বলেন না সুবহানাল্লাহ। এই হলো আব্দে মাজুম, যাকে অনুমতি আল্লাহ দিয়েছে। তো সেই আর সাধারণ গোলাম এক হইল না। এই জন্য আল্লামা ইকবাল বলে, আব্দে দিগার আব্দুল চিজে দিগার, আব্দ আর আব্দুল এই দুইটা শব্দ আলাদা। আব্দ কারে বলা হয়? ও সারা ফাইন্তেজার, যে মনিবের জন্য দরজায় দাঁড়ায় থাকে, মনিব কখন বাড়বে, মনিব কখন বাইর হবে, মনিব কি হুকুম করবে, মনিব কি চায়, মনিবের জন্য সর্বদা দরজার মধ্যে যে দাঁড়ায় থাকে এই হলো আব্দ। আর আব্দিহি কাকে বলা হয়? কয় আব্দিহি বলা হয় মন্তাজার, যার জন্য মনিব ইন্তজার করে। বলেন না সুবহানাল্লাহ। আকাশ আর পাতাল, আব্দ হলো মনিবের জন্য দাঁড়ায় থাকে, মনিব কি হুকুম দিবে, মনিব কখন আসবে, কখন বাইর হবে, মনিবের কি দরকার। আর আব্দিহি বলা হয় মনিব যার জন্য ইন্তজার করে। বলেন না সুবহানাল্লাহ। সে হলো আব্দিহি। তো সে কেমন গোলাম? সে কার জন্য কি ইন্তজার করে? বন্ধুর জন্য বন্ধু ইন্তজার করে, ঠিক কিনা ধরে বলেন? বন্ধুর জন্য বন্ধু ইন্তজার করে। তা আমার আল্লাহ এখানে আব্দ শব্দ ব্যবহার করছে। আল্লামা ইকবাল রহমাতুল্লাহ বলতেছে, আব্দিহি এই শব্দ দিয়ে তোমরা কৃতদাস বুঝাইও না, আল্লাহ তার বন্ধুর শব্দ ব্যবহার করছেন, ওই আব্দ যার জন্য মনিব ইন্তজার করে। বলেন না সুবহানাল্লাহ। মনিব অপেক্ষা করে আমার এই প্রিয় বান্দা কখন আসবে। সুতরাং ওই গিরিশচন্দ্র সেন যে জন্য কৃতদাস করছে, এটা রাসূলের শানে মানায় না, ঠিক কিনা ধরে বলেন। আসেন আকীদা জিনিসটা তুলে ধরার চেষ্টা করবো মেরাজের উপর আলোচনা করতে যাইয়া, যে মেরাজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এই যে রাসূল করেছেন, এই আকীদাগত জিনিসটা আমাদের আগে ক্লিয়ার করা দরকার, কারণ বর্তমান ফিতনার বড় যুগ। মেরাজের ঘটনা তো আমরা শুনি, কিন্তু মেরাজটা কি স্বপ্ন যুগে না রুহানি না সশরীরে কেমনে করলো, এই অসম্ভব কাজ কেমনে হলো, এইটার উপরে ইমামগণ কি বলছেন, আকাদ ইমাম কি বলছেন সেটি তুলে ধরবো। কারণ আকীদা বিশুদ্ধ করা বড় প্রয়োজন।